তাফসিরের মধ্যে লিখছে, তাফসিরে মাআরিফুল কোরআনে আছে, তিনজন ব্যক্তি এরকম ছিলেন যারা একজন মানুষকে দেখেই যেটা মন্তব্য করছে, যেটা বিশ্লেষণ করছে চেহারা দেখে, পরবর্তীতে হুবহু 100-100 সেটাই বাস্তবে প্রমাণিত হয়েছে। এটা অনেক বড় গুণ, চেহারা দেখে আন্দাজ করা লোকটা ব্যক্তিত্ব সম্পন্ন কিনা। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানদুরু বিনূরিল্লাহ। তোমরা মুমিনের, মুত্তাকির অন্তর্দৃষ্টি থেকে বেঁচে থাকো। অর্থাৎ আল্লাহর প্রিয় বান্দা, নেক বান্দা অথবা বিচক্ষণ বান্দা, মুমিন বান্দা, তার একটা অন্তর্দৃষ্টি আছে, এই চোখ ছাড়াও ভেতরের দুইটা চোখ আছে। ফাইন্নাহু ইয়ানজুরু বিনূরিল্লাহ, সে আল্লাহর আলো দিয়ে, আল্লাহর নূর দিয়ে সে মানুষকে দেখে, সে বুঝে। বুঝে। আউলিয়ায়ে কেরাম, আল্লাহর নেক বান্দারা মানুষের চেহারা সুরত দেখলেই বুঝে তাকে দিয়ে কি হবে না হবে। ফার্সিতে একটা কথা আছে, বুজুর্গদের কথা, কালান্দার হারচে গুয়াদ দিদা গুয়াদ। আল্লাহর নেক বান্দা আউলিয়া ওনারা যা বলে এটা যেন দেখে দেখে বলে, দেখে দেখে বলে। অর্থাৎ মনে তো হয় কিছুই সামনে নাই, কিন্তু মনে হয় যেন তারা আল্লাহর কুদরতে আল্লাহ তাআলার নূর পায়, বিশেষ আলো আল্লাহ তাদেরকে দান করে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিন মির রাব্বি। আল্লাহ তাআলা পছন্দ করে যার অন্তর পরিপূর্ণ ইসলামের জন্য খুলে দিয়েছেন, অর্থাৎ যাকে আল্লাহ তাআলা পূর্ণ ইসলাম মানার তৌফিক দিয়েছেন, তো ফাহুয়া আলা নূরিন মির রাব্বি, সে জীবনটা পরিচালনা করে আল্লাহর পক্ষ থেকে একটা নূর দিয়ে, আলোর মাধ্যমে, যেন আল্লাহই তাকে আলো দেখিয়ে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে, জান্নাতের দিকে নিয়ে। আমি অনেক সময় বলি, আজকে মুসলমানের সংখ্যাগরিষ্ঠ নারী পুরুষ যুবক যুবতী, কাফের মুশরিক বেঈমানরা আপনার সুকৌশলে, মানে এমন চেহারা, এমন সুরত, এমন আচরণ বানায় নিছে যে এটা দেখলেই বোঝা যায় যে এটা দিয়ে কোনো কাম হতো না।
এর দিয়ে ইসলামের কোনো কাজ হবে না। এ শাহওয়াতের গোলাম, নফসের গোলাম। এ হলো তার মনের কামনা বাসনা, তার যৌবনের চাহিদা, তার লজ্জাস্থানের চাহিদা, অথবা এই দুনিয়ার চাকচিক্য, এটার প্রতি তার আকর্ষণ। তারে কেউ বুদ্ধি দিছে, চুল এগুলো জঙ্গলির মতো রাখলে মেয়েরা রাস্তায় তোমারে দেখলে খুব সুন্দর মনে করবে। সে বলছে হ্যাঁ ঠিকই তো। আরেকজনের বুদ্ধি দিছে যে দাড়ি কাটলে তোমারে সেরকম দেখা যাবে। এ বলছে হ্যাঁ ঠিকই তো। এত কাফের বলে কি না বুঝা বলেনি? এত সিনেমার নায়ক তারা কি না বুঝানি দাড়ি কাটে? এরা শিক্ষিত না? এত ভদ্রলোক শুদ্ধ কথা বলে, ইংরেজি বলে, ওনারা দাড়ি কাটে দিন নিয়মিত, ওনারা কি বেকুব? ওনারা শিক্ষিত মানুষ, ভদ্রলোক, জেন্টেলম্যান, উচ্চশিক্ষিত, ওনারা তো বুঝে শুনেই সুন্দর লাগে দেখতেই তো কাটে। আর আমরা বেকুবরা, আমরা যেহেতু আহম্মক, আমরা যেহেতু হুজুর, আমরা যেহেতু বোকা, এই জন্য আমরা দাড়ি রাখি। আমরা যেহেতু দুনিয়ার মজা কি বুঝি না, সৌন্দর্য বুঝিও না, বুঝলেন না, আমরা বাতে না দুটো খাইয়া উঠতে থাক, আমরা আবার কি জিত। এই হলো মানসিক বিকৃতি, মানসিক অধপতন, নিজের বিবেকের অধপতন, মনুষ্যত্বের অধপতন, নিজের ধর্মের অপমান না শুধু, আত্মমর্যাদারও অপমান। এটা মনে রাখতে হবে। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুমিনের ফেরাসাত, তার মানে মানুষ, অনেক মানুষ যুগে যুগে এমন হয় যারা চোখ দেখেই নজর দিয়েই মানুষ চিনে। তো এই তিনজন প্রসিদ্ধ, এর মধ্যে এই বেটা একজন। কেটা? এই যে মিশরের অর্থমন্ত্রী আজিজে মিশর, এ বেটা একজন। এ বেটা ইউসুফ আলাইহিস সালামকে 7 বছর বয়সেই বাজার থেকে কিনতে গিয়া কৃতদাস, অথচ কিনবার সময় চেহারা দেখেই বুঝছে এ অনেক বড় কিছু হবে। এবং ঠিকই পরবর্তীতে ইউসুফ আলাইহিস, এই যে সে যে বলল স্ত্রীকে, তাকে অন্য গোলাম কৃতদাসের মতো ব্যবহার করো না, তাকে সসম্মানে তার থাকা খাওয়ার বন্দোবস্ত করো। তাহলে পরবর্তীতে এই আজিজে মিশরের এই বিশ্লেষণটা সঠিক প্রমাণিত হয়েছে এবং এই ইউসুফই একদিন সময়ের ব্যবধানে তিনি মিশরের বাদশাহ হয়েছে।
এই পদেই, মানে এবারটা যেই পদ, আজিজে মিশর, ইউসুফ আলাইহিস সালামই পরবর্তীতে মিশরের আজিজ অর্থাৎ অর্থমন্ত্রী তিনি। আর বললাম যিনি অর্থমন্ত্রী কার্যত তিনি কি বাদশাহ, তিনি নির্বাহী ক্ষমতার অধিকারী। আরেকজন হইল মুসা আলাইহিস সালামের যখন মিশর থেকে চলে গেছে মাদায়েন এলাকায়, তখন শোয়াইব আলাইহিস সালাম একজন নবী, মুসা আলাইহিস সালামের শ্বশুর, এই ওনার দুইটা মেয়ে ছিল। এই দুই মেয়ে কূপের মধ্যে বকরি চড়াইতে, বকরিকে পানি পান করাইতে আসছিল। ওনাদের আব্বা শোয়াইব আলাইহিস সালাম একদম দুর্বল, বৃদ্ধ, চলাফেরা করতে পারে না। আবার ওনার এই দুইটা মেয়ে ছাড়া ছেলে নাই, নিজের কোনো গোলামও নাই। তখন মুসা আলাইহিস সালাম ঘটনাচক্রে এই কূপের কাছে আইসা দীর্ঘ পথ পাড়ি দিয়ে আইসা উনি এখানে দাঁড়াইছেন। তো মুসা আলাইহিস সালাম অনেকক্ষণ লক্ষ্য করছে যে এই দুইটা মেয়ে তারা বকরি নিয়ে আলাদা একটু দূরে দাঁড়ায় আছে, আর কূপের মধ্যে পুরুষরা তারা তাদের বকরিগুলোরে একটার পর একটা পানি পান করাইতেছে। তো মুসা আলাইহিস সালাম মাথা নোয়াইয়া তাদের কাছে গেছেন, গিয়া বলছে তোমাদের ব্যাপারটা কি, তোমরা যে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো? তো বলছে পর্যন্ত এই পুরুষরা এখান থেকে তাদের বকরিকে পানি পান করাইয়া না যাবে ততক্ষণ আমরা যাব না, পর্দানশীল নারী। আর আমাদের আপনি প্রশ্ন করতে পারেন যে তোমরা মহিলা মানুষ, তোমরা কাইলা বকরির পানি পান করাইতে? আবুনা শাইখুন কবির, কোরআনে আছে, আমাদের আব্বা একদম বৃদ্ধ, একেবারেই অসহায়, আমাদের আব্বা দুর্বল, আমাদের কেউ নাই, এই জন্য আমরা নিরুপায় হয়ে আসছি। বাকি আমরা আমাদের পর্দা শতভাগ ঠিক রাখি, পুরুষদের সাথে পাশাপাশি ঠেলাঠেলি আকপিস কইরা ধাক্কা ধাক্কি কইরা আমরা বকরিকে পানি পান করাবো না। তারা চলে গেল, সবাই চলে গেল। হযরত মুসা আলাইহিস সালাম নিজেই একাই কূপের থেকে পানি উঠাইয়া এই মেয়েদের বকরিগুলারে পানি পান করায় দিছেন। মেয়েরা চলে গেছেন, ওনাদের আব্বার কাছে গিয়া বলছেন। তো আব্বাই বলছে ছেলেটাকে ডাইকে আনো, একজন মেয়েকে বলছে ছেলেটাকে ডেকে আনো, তাকে তো কিছু পারিশ্রমিক দেওয়া উচিত। একজন নবী যে আল্লাহর প্রিয় বান্দা হয়, তো সে তো এটা বুঝে যে আমি তো তাকে কিছু দেওয়া উচিত। তো মুসা আলাইহিস সালামকে ডাকার জন্য ওই মেয়েটা আসছে। আসার পরে ওইখানে আছে কোরআনে, ফাজাআতহু ইহদাহুমা আলা ইস্তিহইয়াইন, একজন লজ্জাশীল নারী যেভাবে ধীরে ধীরে লজ্জায় মাথা নুয়ে যেভাবে হাঁটে, ওইভাবে মাথা নোয়াইয়া ধীরে ধীরে আপনার ওই মেয়েটা আসছে। আয়েশা বলছে, আমার আব্বা আপনাকে ডাকতেছে, আপনাকে আমাদের বাড়িতে যাইতে বলছেন। তো মুসা আলাইহিস সালাম বলছেন, ঠিক আছে আমি যাব, তবে তুমি পিছনে হাঁটো, আমি সামনে হাঁটব। স্বাভাবিকভাবে যে রাস্তা দেখায়, বাড়ির রাস্তা, সে তো সামনে থাকে, সে সামনে থাকে, লগের পিছনের জন এটা দেখে দেখে হাঁটে। কিন্তু এখানেই মুসা আলাইহিস সালাম বললেন, তুমি মেয়ে, তুমি উপযুক্ত মেয়ে, অতএব তুমি সামনে হাঁটলে আর আমি পিছনে থাকলে আমার নজর তোমার উপরে পড়বে, এটা তো আমার কুনজর হবে, আমার গুনাহ হবে। অতএব তুমি পিছনে থাকো, আমি সামনে থাকি, তুমি পিছন থেকেই ডাইন বাম কইবা। মেয়েটা দুইটা জিনিস দেখছে, এই যুবক, এ যে মুসা নবী, হে তো আর জানে না, কথা বোঝেন নাই, তো বুঝছে একটা যুবক উনি, কিন্তু এই যুবকের মধ্যে উনি মেয়েটা, এই শোয়াইব আলাইহিস সালামের মেয়ে দুইটা জিনিস দেখছে এখন। একটা হলো ওই কূপের থেকে 10-20 জনে মিল্লা যে বালতিটা দিয়া লোহার পানি উঠাইছে, এবার একাই ওইটা পানি উঠাইছে, তো বোঝা গেছে এর শক্তি খুব শরীরে। দুই, এই লোকটা এই যে চরিত্রবান, বিশ্বস্ত, যে সে আমাকে যেন দেখতে না হয় এজন্য বলছে আমাকে পিছনে থাকতে বলছে, এ আমিন, এ বিশ্বস্ত, এ চরিত্রবান। বাড়িতে গিয়া বাবাকে বলছে, বাবা, ইয়া আবাতিস্তাজির হু, আব্বা আপনি এই যুবককে আমাদের বাড়িতে, আপনি আমাদের এই বকরি চড়াবার জন্য যে একজন লোক দরকার, আপনি খুঁজতেছেন একজন কর্মচারী, একে রাখেন। কেন? এই মেয়েটা যুক্তি দিছে যে আব্বা, ইন্না খায়রা মান ইস্তাজারতাল কাবিয়্যুল আমিন, আপনি যাকে কর্মচারী হিসেবে রাখতে চান এর মধ্যে এই দুইটা গুণ আছে, একটা হলো আল কাবি, সে শক্তিশালী, আর একটা হলো আল আমিন, সে চূড়ান্ত বিশ্বস্ত, চরিত্রবান। তো পরবর্তীতে 10 বছর একটানা শোয়াইব আলাইহিস সালামের বাড়িতে মুসা আলাইহিস সালাম বকরি চড়াইছেন। তো 10 বছরে প্রমাণিত হইছে যে এই মেয়েটা যে বলছে শক্তিতেও উনি বেশি, চরিত্রও উনি উত্তম, এটাই 100-100 সঠিক প্রমাণিত হয়েছে। তো এই জন্য বলা হয় যে শোয়াইব আলাইহিস সালামের এই কন্যার মুসা নবীর চেহারা দেখে, অবস্থা দেখে যে নির্বাচন করছেন, এটা 100-100 সঠিক নির্বাচন হয়েছে। 3 নাম্বার।